নমস্কার বন্ধুরা, আজ আমি ব্যাংক অফ বরোদার এমন একটি স্কিমের সম্বন্ধে কথা বলবো যেখানে আপনি যাই টাকা জমা করবেন তা কয়েক মাসের পরে ডবল হয়ে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তাই এই ভিডিওতে ব্যাংক অফ বরোদার এই ডবল মানি স্কিমের সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করব। যেমন 2024-এ ব্যাংক অফ বরোদার এই স্কিমে কারা কারা ইনভেস্ট করতে পারবেন, ডকুমেন্টস কি কি লাগবে, মিনিমাম এবং ম্যাক্সিমাম কত টাকা ডিপোজিট করতে পারবেন, কতটা সুদ পাবেন, নমিনি ফেসিলিটি রয়েছে কিনা, প্রয়োজনে অ্যাকাউন্টকে প্রিম্যাচুয়ার্ড করতে পারবেন কিনা, এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ পয়েন্টসের সম্বন্ধে ডিসকাস করতে চলেছি। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চলুন তবে আজকের ভিডিওটিকে স্টার্ট করি। ব্যাংক অফ বরোদার এই স্কিমটি একটি গ্যারান্টিড স্কিম, কারণ এই স্কিমটিকে স্বয়ং ভারত সরকার রান করে থাকে। এখানে আপনার টাকা একেবারে সুরক্ষিত রয়েছে। সবার প্রথমে জেনে নেই ব্যাংক অফ বরোদার এই স্কিমে কারা কারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। ব্যাংক অফ বরোদার এই স্কিমে একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তি সে নিজের নামেও অ্যাকাউন্ট খুলতে পারেন, বা যদি উনি চান তো দুইজন ব্যক্তি একসাথে মিলে জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন। এছাড়াও যদি উনি ওনার বাচ্চার নামে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে জয়েন্টলি উনি ওনার বাচ্চার সাথে অ্যাকাউন্ট খুলতে পারেন। যদি আপনার ব্যাংক অফ বরোদাতে সেভিং অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি খুব সহজেই এই স্কিমে টাকা ইনভেস্ট করতে পারেন। এখন যদি ডকুমেন্টসের কথা বলি তাহলে আধার কার্ড, প্যান কার্ড এবং পাসপোর্ট সাইজ ফটো দিয়ে আপনি খুব সহজেই ব্যাংক অফ বরোদার এই স্কিমে ইনভেস্ট করতে পারবেন। এইবার কথা বলে নেই ডিপোজিট লিমিটের, আপনি কত টাকা দিয়ে এই স্কিমে ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারবেন। আপনি মিনিমাম 1000 টাকা দিয়ে ব্যাংক অফ বরোদার এই স্কিমে টাকা ডিপোজিট করতে পারবেন। আর যদি ম্যাক্সিমাম ডিপোজিট অ্যামাউন্টের কথা বলি তাহলে আপনি যত খুশি টাকা ডিপোজিট করতে পারেন, ম্যাক্সিমাম অ্যামাউন্টের কোনো লিমিট নেই। তবে একসাথে 10 লাখ টাকা জমা করলে ইনকাম প্রুফ চাইলেও চাইতে পারে। এইবার জেনে নেই ব্যাংক অফ বরোদার এই ডবল মানি স্কিমের নাম কি এবং এই স্কিম থেকে কেমন ইন্টারেস্ট রেট পাওয়া যাচ্ছে। তো ব্যাংক অফ বরোদার এই স্কিমের নাম হল PKVP। এখানে আপনি যা টাকা জমা করবেন তা 115 মাসেই ডবল হয়ে যাবে। PKVP scheme bank of বরোদার সমস্ত ব্রাঞ্চে অ্যাভেলেবল রয়েছে। যদি এর ইন্টারেস্ট রেটের সম্বন্ধে কথা বলি তাহলে ব্যাংক অফ বরোদার এই ডবল মানি স্কিম থেকে 7.5%-এর ইন্টারেস্ট রেট পাওয়া যাচ্ছে। এই স্কিমে ইন্টারেস্টের ক্যালকুলেশন কম্পাউন্ড হয়ে থাকে, অর্থাৎ চক্রবৃদ্ধি হারে সুদ পাওয়া যায়। ব্যাংক অফ বরোদার কিষাণ বিকাশ পত্রে যদি আপনি 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ যাই টাকা জমা করবেন, তা 115 মাসেই ডবল হয়ে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এখন জেনে নেই এর প্রিম্যাচিওর্ড উইথড্রলের সম্বন্ধে। যদি আপনার এমার্জেন্সি টাকার প্রয়োজন পড়ে আর যদি আপনাকে টাকা তুলতেই হয়, তাহলে আপনি অ্যাকাউন্ট খোলার ডেট থেকে 30 মাসের পরেই অ্যাকাউন্টকে প্রিম্যাচিওর্ড করাতে পারবেন। এছাড়াও এই স্কিম থেকে আপনি নমিনি ফেসিলিটি পেয়ে যাবেন এবং আপনি আপনার প্রয়োজনে অ্যাকাউন্টকে এক ব্রাঞ্চ থেকে অন্য স্থানের ব্রাঞ্চে ট্রান্সফারও করাতে পারবেন। বন্ধুরা, যেমনটি আমি বললাম যে এই স্কিমের রিটার্ন গ্যারেন্টিযুক্ত হয়ে থাকে, তাই যদি আপনি এই স্কিমে ইনভেস্ট করতে চান তাহলে কাছাকাছি ব্যাংক অফ বরোদার ব্রাঞ্চে গিয়ে এই অ্যাকাউন্টকে খুলিয়ে এতে ইনভেস্টমেন্ট করা স্টার্ট করে দিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং যদি আপনি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশনকে অল করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পেতে পারেন। আজ তবে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।